ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক PLC দেশের একমাত্র রাষ্ট্রীয় মালিকানাধীন লাইফ ইন্স্যুরেন্স সংস্থা জীবন বীমা কর্পোরেশনের সঙ্গে একটি ব্যাংকাসুরেন্স চুক্তি স্বাক্ষর করেছে। রাজধানীর একটি হোটেলে আনুষ্ঠানিকভাবে দুই প্রতিষ্ঠানের মধ্যে এ চুক্তি স্বাক্ষরিত হয়। এ সময় নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন জেবিসির ব্যবস্থাপনা পরিচালক মহিবুজ্জামান ও ইউসিবির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও কোম্পানি সেক্রেটারি ATM Tahmiduzzaman. অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব আব্দুর রহমান খান। বিশেষ অতিথি ছিলেন ইউসিবির মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রোভাইডার উপায়ের উপদেষ্টা এবং সাবেক রাষ্ট্রদূত জিষ্ণু রায় চৌধুরী। এছাড়াও অনুষ্ঠানে ইউসিবির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা আরিফ কাদরি সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।